ইসলামে ওয়াকফ উত্তম দান। ওয়াকফ হল কোনো সম্পদ ব্যক্তিগত মালিকানার পরিবর্তে তা একমাত্র আল্লাহর মালিকানায় ছেড়ে দেওয়া এবং এর সুবিধা মানব কল্যাণে ব্যয় করা। সহি মুসলিমে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষ মারা যায় তখন তার সকল আমল বন্ধ হয়ে যায়, কেবল তিনটি আমল ছাড়া। এগুলো হল সাদগায়ে জারিয়া, কিংবা এমন এলেম যা দিয়ে তার মৃত্যুর পরেও উপকৃত হওয়া যায়, কিংবা নেক সন্তান যে তার জন্য দোয়া করে। হজরত জাবির রদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে যারই সক্ষমতা ছিল তিনি ওয়াকফ করে গেছেন। এই ওয়াকফই হতে পারে আপনার পরকালীন মুক্তির অন্যতম ওসিলা। আপনার সম্পত্তি মানব কল্যাণে ব্যবহারের জন্য ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের রয়েছে মুদারাবা ক্যাশ ওয়াকফ অ্যাকাউন্ট। বাংলাদেশি যে কোনো নাগরিক এই হিসাব খুলতে পারেন। ইসলামী শরিয়াহ সম্মত কল্যাণকর যে কোনো খাতে ওয়াকফ করা যায়। গ্রাহকগণ এককালীন নগদ জমা অথবা কিস্তির ভিত্তিতে ক্যাশ ওয়াকফ হিসাব খুলতে পারেন। ওয়াকফকৃত টাকার ঘোষণাপত্রের সাথে ছবি ও জাতীয় পরিচয়পত্রের কপি দিয়ে খুব সহজেই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের যে কোনো শাখা উপশাখায় এই হিসাব খোলা যায়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আপনার নিকটস্থ ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের শাখা কিংবা উপশাখায়।
لبيك اللهم لبيك، لبيك لا شريك.
হজ ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম। আর্থিক ও শারীরিকভাবে সামর্থ্যবান প্রাপ্তবয়স্ক মুসলিম নারী পুরুষের জন্য জীবনে অন্তত একবার হজ পালন করা ফরজ। উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিহাদকে আমরা সর্বোত্তম আমল মনে করি, কাজেই আমরা কি জিহাদ করব না? তিনি বললেন, না, বরং তোমাদের জন্য উত্তম ও সুন্দরতম জিহাদ হল হজ তথা হজে মাবরুর। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে হজ করল এবং অশালীন কথাবার্তা ও গুনাহ থেকে বিরত রইল, সে নবজাতক শিশু যাকে তার মা এই মুহূর্তে প্রসব করেছে তার ন্যায় নিষ্পাপ হয়ে ফিরবে।
হজের এই মহৎ উদ্দেশ্য সফল করতে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে রয়েছে মুদারাবা হজ সেভিংস অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টের মাধ্যমে শরিয়াহ সম্মত পদ্ধতিতে আজই শুরু করুন আপনার হজের সঞ্চয়। খুব সহজেই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের যে কোনো শাখা উপশাখায় এই অ্যাকাউন্ট খোলা যায়। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের শাখা, উপশাখা কিংবা এজেন্ট আউটলেটে।
لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك.